দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চোড়ে টুকরো কাচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিলে আমি হোচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারব না মুখ থুবড়ে পড়ে থাকবো গা ঘিন ঘিনে কাদায় আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দিক যে আমাকে টেনে হেঁচড়ে নামিয়ে নিতে চেয়েছিল অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিব যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভিতর খুঁড়ে দিতে চেয়েছিল শেওলা শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছাইয়ের মতন তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমায় ছিঁড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে এখন আমি ডানা মেলে আকাশ জুড়ে উড়তে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাচের শরীর থেকে দুফলা এক ছুরি হতে যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শ্যাওলা জমা পুকুর জুড়ে আমিও এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি